গীতাটা পাঠ করব। যদি আমরা সেটাও না পারি, প্রতিদিন একবার হলেও গীতাটা আমরা স্পর্শ করব, তাহলেও আমাদের পূর্ণ হবে। যে গীতা পাঠ করে আর যে গীতা শ্রবণ করে, গীতা যে পাঠ করে তার থেকে যে শ্রবণ করে সেই হচ্ছে প্রকৃত মানুষ, বা তারই পূর্ণতা বেশি লাভ হয়। তো আমরা চেষ্টা করব একটু গীতা পাঠ করবার বা অন্যকে উৎসাহী করবার, তাহলে মনে হয় ভালো হবে। তো আমার গীতা পাঠের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা আমাকে মার্জনা করবেন, কারণ আমি আপনাদেরই মেয়ে, আপনাদেরই শিল্পী। তো আমি আরম্ভ করছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর আমার মায়েদের উদ্দেশ্যে বলছি, গীতা পাঠ যখন আরম্ভ হয় আর গীতা পাঠ যখন শেষ হয় তখন একটু উলুধ্বনি করতে হয়। এটা শুধু আমি আজকে বলে দিলাম, তার জন্য আপনারা করবেন না। আপনারা নিজে থেকেই যখন একটা জায়গায় গীতা পাঠ শুনবেন বা শুনছেন যে অমুক জায়গায় গীতা পাঠ হচ্ছে, তো তখনই আপনারা উলুধ্বনি করবেন, এটা নিয়ম। তো আমি শুরু করছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ওম তৎসৎ তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। দেবায়। ওম অখণ্ড মণ্ডলাকার ব্যক্তম যেন চরাচর তৎপদম দর্শিতম এন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাম তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
নম শান্তি রূপম ক্ষমা রূপম স্নেহ রূপম শুভঙ্করী সাক্ষাৎ ভগবতী দেবী মাতারাম তম নমাম্যহম। ये यथा মাম প্রপদ্যন্তে তামেস্তথৈব ভজাম্যহম্। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। অর্থাৎ হে পার্থ, যে আমাকে যেভাবে উপাসনা করে, আমি তাকে সেভাবেই তুষ্ট করি। গীতার মাহাত্ম্য। গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহমবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরী। ওঁ এতৎসর্বং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং তৎসর্বং ভবতু তৎপ্রসাদাৎ জগদ্গুরো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল জীবের মঙ্গল হোক। নমস্কার।